আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আরেকটি ভিডিও। এটা হচ্ছে আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি কুষ্টিয়া খোকসা কমলাপুর জামা মসজিদের কাজের জন্য। এটা হচ্ছে একটি আল্লাহ তাআলার ঘর মসজিদ। আপনারা যদি এংগেল দিয়ে টালি টিন, ঢেউ টিন, প্রোফাইল টিন সব ধরনের কাজ করতে চান, স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করে দিব। এটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর মসজিদ, এটার কাজ আমরা করছি কুষ্টিয়ায়। আমরা একচালা, দোতলা, চৌরি, চৌচালা সব ধরনের কাজ করে থাকি। স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই ঘরটি সম্পূর্ণ টালি টিন দিয়ে কাজটি করা হবে। যদি টিন লাগানোর ভিডিওটি চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, সঙ্গে সঙ্গে দ্বিতীয় ওই ভিডিওটি টিন লাগানোর ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।